Hello everyone, welcome back to a new vlog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, একটু বেশি ভালো আছি। কেন বলুন তো? প্রায় 3 বছর পরে এবার আমি দেশে যাচ্ছি। হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমি যাচ্ছি আমার নিজের দেশ ইন্ডিয়াতে। তাই দেশে যাওয়ার আগে শুরু করে দিয়েছি তার জোরদার প্রস্তুতি। আজ সকাল সকাল উঠেই রান্না শুরু করেছি। রান্না বান্না কমপ্লিট করে যাব shopping করতে। এতদিন পরে দেশে যাচ্ছি, আর কাছের মানুষদের জন্য কিছু কিছু গিফট তো কিনতে হবে, তাই না? তাই ঠিক করলাম একেবারে সিম্পল mutton এর ঝোল আর ভাত রান্না করে তাড়াতাড়ি আমরা তিনজন বেরিয়ে পড়ব। আর এখানে জানেন তো এখন সামার পড়ে গেছে, বেশ সুন্দর ওয়েদার। সামার মানে ঠিক আমাদের দেশের মতো ভীষণ গরম কিন্তু এখানে পড়ে না, খুব সুদিং আর খুব সুন্দর একটা ওয়েদার থ্রু আউট সামার এখানে থাকে। তবে এটা কিন্তু আমি বললাম আমি যেখানে থাকি আমেরিকার সেই অংশের কথা। আমেরিকার বহু জায়গায় রয়েছে সেখানে কিন্তু টেম্পারেচার 40 ডিগ্রি ছাড়িয়ে যায় এই সামারেই। এখানে মোটামুটি আমার মাংস কষানো হয়ে গেছে, এবার এটাতে কিছুটা জল দিয়ে দেবো। বললাম না আজকে একদম সিম্পল মাংসর ঝোল ভাত আর কিচ্ছু না। আসলে shopping করতে যাব, দেশে যাব, এই এক্সাইটমেন্টেই সত্যি বলছি আর রান্না করতে একদম ভালো লাগছিল না। কিন্তু ওই যে পেটের দায় বড় দায়, রান্না করতেই হবে। তাই তাড়াতাড়ি চটজলদি রান্নাটা কমপ্লিট করে ছুটবো এবার shopping য়ে। এই যে মাংসের ঝোল মোটামুটি রেডি, এবার আমরা বেরিয়ে পড়ব। এসেছি বাথ অ্যান্ড বডি ওয়ার্কসে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর পারফিউম, স্ক্রাবার, ফেস ওয়াশ এবং আরও অনেক অনেক জিনিসপত্র পাওয়া যায়। চলুন ঘুরে ঘুরে একটু দেখি। পুরো শপটা জুড়ে এত অপূর্ব স্মেল, মনে হচ্ছিল এখানেই থেকে যাই, আর বাড়ি ফিরবো না।
পোকায় ও গোটা গায়ে ঘষছে, দেখো কি করছে।
shopping করতে এসেও কি বিপদ দেখেছো তো? যা যা পাচ্ছে ট্রায়ালে আমার মেয়ে সব কিছু গায়ে লাগাতে শুরু করেছে। এখানে কিন্তু দারুণ দারুণ collection, body scrubber, face wash, প্রচুর পরিমাণে পারফিউম, মেন কালেকশন এবং ফিমেল কালেকশন দুটোই কিন্তু আলাদাভাবে প্রচুর রয়েছে। আর রয়েছে অনেক সুন্দর সুন্দর সোপ।
এবার চলে এলাম আমরা জেসি পেনিতে। জেসি পেনিতেও আমাদের কিছু কেনাকাটা করার ছিল, তো মোটামুটি এখানেও দুটো চারটে জিনিস কিনে এবার যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে।
বাড়ি চলে এসেছি, সবাই প্রচণ্ড খিদেতে লাফালাফি করছে, ইনফ্যাক্ট আমিও, কারণ অলরেডি এখন প্রায় 6টা বাজে, আমরা লাঞ্চ করে যাইনি। এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চ আর বলবো না, এটা সন্ধ্যে 6টার সময় তো লাঞ্চ হয় না, তো ওই লাঞ্চ ডিনার একসঙ্গে আমরা করে নেবো এখন। মাটনের ফাইনাল লুকটা তোমাদের দেখিয়েছি, একদম পাতলা ঝোল বানিয়েছি আজকে, কোনো রিচ খাবার দাবার খাওয়ার ইচ্ছা নেই।
মোটামুটি বেশ কিছুটা shopping হলো। shopping করতে করতে এত খিদে পেয়ে গেছে, আমরা আবার চলে এসেছি বাড়িতে। আবার অন্য কোনো দিন shopping করতে যাব না হয়, তখনও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে বাড়ি এসেই গরম গরম ভাত আর mutton এর ঝোল নিয়ে আমরা বসে পড়েছি। ফ্লাইট টিকিটসও বুক হয়ে গেছে, আর এদিকে প্রস্তুতিও শুরু হয়ে গেছে। এবার কিন্তু সত্যি সত্যি ফিল হচ্ছে বাড়ি যাব। এই সামারে কিন্তু প্রায় 3 মাস মতো আমেরিকাতে সমস্ত স্কুল কলেজ বন্ধ থাকে, তাই এই সময়টাই মোস্ট অফ the ইন্ডিয়ানসরা তাদের দেশে যাওয়ার কথা ভাবে বা যায়ও। আমিও এবছর একদম বদ্ধপরিকর ছিলাম যে দেশে আমি এবছর যাবই। যাই হোক, অনেক বকবক করলাম। আশা করছি তোমাদের এই ছোট্ট ভ্লগটা একটু হলেও ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। আর নতুন বন্ধুরা যারা আমার ভ্লগ দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার ভ্লগের সমস্ত নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। এখানে দেখো মোটামুটি আমার সমস্ত সুটকেসগুলো বের হয়েছে, যেগুলো আমি নিয়ে যাব ইন্ডিয়াতে। প্যাকিং ট্যাকিংও এবার শুরু করতে হবে তো। যাই হোক, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার দেশে যাওয়ার প্রস্তুতির ছোট্ট একটা ভ্লগ। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভ্লগে। আজ তাহলে আসি, টাটা।